আসসালামু আলাইকুম। Welcome to our NextGen Agro চ্যানেলে। আমি আজকে আমাদের আঙ্গিনা কৃষি দেখাবো। এখানে আমি চারটা মাত্র বেগুন গাছ লাগিয়েছিলাম। তিন চার দিন পর পরে আমি বেগুন খেতে পারতেছি। তো বেশ ভালো বেগুন ধরতেছে। তো অল্প জায়গা এবং অল্প কয়েকটা গাছ, মাত্র চারটি গাছ। তো আলহামদুলিল্লাহ দেখেন, দেখতে পাচ্ছেন অনেক জোয়ার আসছে, গাছে বেগুন আছে। আমি দুই দিন আগেই উঠাইছি। এখানে মাঝে আমি দুইটা মরিচের চারাও লাগিয়েছি। তো এগুলোরও ফুল আসছে। তো এগুলোও আলহামদুলিল্লাহ ভালো হবে। তো মাত্র অল্প জায়গায় বেশ ভালো ফলন পাচ্ছি। এই পাশে আমি চাল কুমড়ো লাগিয়েছি। চাল কুমড়ো মাচাটা দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা দুইটা করে চারটা চাল কুমড়ো লাগিয়েছি। ওই পাশে পেঁপে গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, এগুলাও অনেক সুন্দর বেড়ে উঠতেছে। ওই পাশে এক ছোট একটা পেয়ারা গাছ আছে। নিচে দেখতে পাচ্ছেন লাল শাক। আমি লাল শাক দিয়েছি আর নিচে। তো মাচায় চাল কুমড়ো ছড়িয়ে যাওয়ার আগে লাল শাকগুলো আমরা খেয়ে ফেলতে পারবো, সেজন্য সাথী ফসল হিসেবে নিচে আমরা লাল শাক দিয়েছি। তো লাল শাকগুলা খুব দ্রুতই বড় হচ্ছে। এখন আসুন আমরা আপনাদেরকে নিয়ে যাই ওই পাশে। এই পাশে দেখতে পাচ্ছেন বেগুনের গাছ, এখানে কালো বেগুনের গাছ। তো এগুলাও অনেক বেগুন ধরছে। এগুলার বয়স প্রায় সাত আট মাস। এটা আমার একটা বড় পেঁপে গাছ। ওই পাশে কলা গাছ আছে। এখানে পাট শাক। এটা হলো ছোট বেগুন, যেটা ভর্তা খুবই মজা। দেখতে পাচ্ছেন ছোট একটি গাছে কতগুলা ধরে আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেকগুলা ধরে আছে। এগুলা পাট শাক কিছুদিন আগে লাগানো হয়েছে। এ পাশে এগুলা ডাটা, এগুলাও বেশ ভালো বড় হচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বাগান। এগুলা ঢেঁড়সের চারা, এগুলারও গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ। এটা হলো করল্লা, করল্লাও ফুল আসছে এবং করলা বের হয়েছে অনেকগুলা, ছোট একটি গাছ। তো দেখতে পাচ্ছেন যে করলা, এই যে মাশাআল্লাহ, এরকম অনেক ছোট ছোট অনেকগুলা আছে। নিচে আমি সাথী ফসল হিসেবে এখানে মূলা দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন পটলের গাছ। এটা পটল বলে না কি বলে, লম্বা যে একটা মাঝখানে সাদা সাদা দাগ থাকে ওইটা। এটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো ধরতেছে। ছোট ছোট অনেক জালি আসছে, এগুলা শীঘ্রই বড় হয়ে যাবে ইনশাল্লাহ। ওই পাশে আছে আপনার দুধকুশি, এগুলো আমি শশা লাগিয়েছি এখানে, ওলার সাথে উঠিয়ে দিব সুতা দিয়ে। এখানে হলো মিষ্টি কুমড়া, এটারও অনেক ভালো গ্রোথ। এটা মাটিতে পড়েছিল, পরে আবার জাংলা দেওয়া হয়েছে। এখানে পেঁপে গাছ আছে, এটাও একটা দুধকুশির গাছ, এটা দুধকুশির গাছ, এটাও ভালো গ্রোথ আলহামদুলিল্লাহ। তো এগুলো সবকিছুই পনেরো থেকে বিশ দিনের মধ্যে মাচা ভরে যাবে। এখানে আমার কলা গাছ, এর আগেও একটু কলা ছড়ি খেয়েছি, এটা হলো দ্বিতীয় নাম্বার ছড়ি, এটা হলো সবরি কলা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার অল্প জায়গাতে বেশ সুন্দর একটা বাগান। এগুলো আমি দুই মাস আগে লাগিয়েছি। এগুলো হলো আনার চারা। এখানে আমার নয়টি চারা আছে, আট প্রজাতির, মেক্সিকান, গুজরাটি, থাই, ভাগুয়া, রিমন, জিএম টু, অস্ট্রেলিয়ান বিগ। তো এগুলা জাত এখানে আমার আছে। দুই মাসে আলহামদুলিল্লাহ বেশ ভালো গ্রোথ দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর পরিপাটি আমার একটা আঙিনা কৃষি, আঙিনা বাগান। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন এবং আমার বাগানের বিস্তারিত আপডেট দেখতে থাকুন।